দীর্ঘ এই 7টি বছর পরে নিজের বাড়ির গাছের পাকা আম খাইতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। হ্যাঁ গাইস, ভিডিওর প্রথমে যেটা বলছিলাম যে দীর্ঘ 7 বছর পরে এই নিজের বাড়ির পাকা আম খাইতে আছি। সেই 2017 সালে ইন্টার পাস করে নিজের কেরিয়ারের কথা চিন্তা করে বাড়িঘর ত্যাগ করে আর একটু উচ্চ শিক্ষার জন্য ঢাকায় যাই। উচ্চ শিক্ষা গ্রহণ করলাম। সবচেয়ে কষ্টের কথা কি জানেন, যত সহজে বাড়ি ত্যাগ করছি অত সহজে কিন্তু ঢাকা ত্যাগ করে আসতে পারি না। যাই হোক, কথা বাড়াই লাভ নাই। ঢাকার ভাত যাদের একবার পেটে পড়ছে, বাড়ির ভাত তাদের জন্য মেহমান হিসেবে জমে থাকে। অনেকে আবার বলতে পারেন, কেউ ভাই তাহলে 7 বছরই কি আপনি হপাই আসলেন বাড়িতে? না রে ভাই, বিষয়টা এরকম না। প্রতি বছরই বাড়ি আসি, কিন্তু এরকম পাকা আমের সিজনে কখনো আসা হয় না। এইবারে বাড়িতে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য একদিনের জন্য বাড়ি আসা। দূর থেকে তাকিয়ে দেখি, হায় রে ভাই, আম গাছে আম পাইকা হলুদ হয়ে রয়েছে। আর একটু দেখেন, টিনের চালে পাকা আম পড়ে নষ্ট হয়ে রয়েছে, অথচ খাওয়ার লোক নাই, দেখার লোক নাই। কারণ এই জায়গায় উঠে আম পাড়ার মতো আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই। এই জন্য সেই ছোটকালের কথা মনে করে আজকেও টিনের চালায় উঠাও সেই ছোটবেলার মতো আম খাওয়ার প্রস্তুতি নিলাম। সঙ্গে নিলাম স্বাস্থ্য বোন আর একটা ছোট ভাগ্না। তারা তো গাছের পাকা আম দেখে খুশিতে মাতোয়ারা। আরে ভাই, ওদের কথা কি বলবো, আমি দেখে তো আনন্দে মনটা গেছে ভরে, কারণ এই আমগুলা পাইরা নিয়ে খাইবো গিয়া ঘরে। আর বিশেষ করে আমার এই ভিডিও যারা দেখবেন এবং like comment share করবেন, তাদের সবাইকে আমার বাড়ির আম খাওয়ার নিমন্ত্রণ রইল। কারণ ভাই, আমাদের এই গাছের আমগুলো দেখতে যেমন ভালো লাগে এবং খাইতে খুব মিষ্টি এবং সুস্বাদু। যাই হোক, আপনারা মুখে বিশ্বাসী না, খাওয়ানে বিশ্বাসী। তাহলে চলুন এখন তাহলে আম পাড়ার পালা। গাছ থেকে আম পাড়ার জন্য কিছু নিয়ে আসলাম না, কারণ জানি আম গাছ ঝাঁকি দিলে আম পড়বে। এবার চলেন ঝাঁকি মারি। এই বন্ধুরা, তোমরা আসো নিচে তলে আমগুলো সব টোকাও, হ্যাঁ টোকাও টোকাও টোকা, একখানে সব কারিগর আইসা পরে খাবো। যাই হোক, ইচ্ছা মতো ঝাঁকি মেরে গাছের আমগুলো সব পারলাম। আর একটা কথা, আপনারা যে ভিডিওর ভিতরে যে আম গাছটা আম দেখতে আসছেন, এই আমটা হলো অতিথি পাখির মতো। এই আমটা প্রতি বছর হয় না। একটু দেখেন, এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার বয়স মাত্র 3 বছর, কি 3 বছরের মধ্যে দুইবারই ফল হয়েছে, এবছর হয়েছে, গত বছর হয়েছে। এই গাছটার আমও খুব সুস্বাদু এবং মিষ্টি। এবং এই গাছটা দেখে আমরা সবাই প্রশংসা করি, কারণ এত নিচ থেকে আম পাড়া যায়, এমনকি মাটির সাথে মিশে আছে। দেখেন, মাটির সাথে মিশে আছে। এবং আমার বাবা এই গাছটায় ঠেকনা দিয়ে রাখছে যাতে করে আমগুলো নিচে না পড়ে, মাটির সাথে মিশে যায়। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। এবং সবাইকে আমার বাড়ির আম খাওয়ার নিমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।